আচ্ছা, আপনারা কি ভেবে দেখেছেন বাংলাদেশ IQ র্যাঙ্কিংয়ে কত নাম্বার? প্রশ্ন করাই যায়, কততম দেশ হতে পারে? আপনাদের একটা বলি, বাংলাদেশ IQ র্যাঙ্কিংয়ে একশো অষ্টাশিটি দেশের ভিতরে একশো বিয়াল্লিশতম। আমরা ফার্স্ট আছি কিন্তু শেষের দিক থেকে। আচ্ছা, এর জন্য কারা দায়ী আপনারা কি বলতে পারবেন? আপনাদের প্রশ্ন করাই যায়, কারণ আপনাদেরই উত্তর আপনাদের কাছে আছে। তো এর জন্য কারা দায়ী? পরিবেশ, শিক্ষা, না জঘন্যতম রাজনীতি, নাকি অন্য কিছু? না কোনো দেশ আমাদের ইচ্ছাকৃতভাবে IQ নিচে রাখছে সোশ্যাল মিডিয়া, অ্যাডাল্ট কন্টেন্ট বা অন্যান্য কিছু দিয়ে আমাদের ইউথসকে আগে আগাতে দিচ্ছে না, বা আমাদের ইউথসরা নিজেই চেষ্টা করছে না? এর জন্য কি আসলে দায়ী? কে আসলে দায়ী? কারা দায়ী? কী জন্য করছে তারা? প্রশ্ন করাই যায়, কিন্তু উত্তরটা কঠিন, প্রশ্ন যতটা সহজ হতে পারে।